Hello everyone, welcome back to my channel. অনেকদিন ধরেই ভাবছিলাম এই সাদা প্যান্টটার উপর কিছু এমব্রয়ডারি ডিজাইন করব। তার জন্য আমাদের প্রয়োজন পড়বে এমব্রয়ডারি হুক, সুচ, ডলি সুতো এবং কাঁচি। সবার প্রথমে প্যান্টের উপর পেন্সিল দিয়ে ফুল পাতা সহ কিছু ডিজাইন আমি করে নিয়েছিলাম এবং কাপড়ের যে অংশটিতে আমরা ডিজাইনটি তুলবো সেই জায়গাটি হুপের সঙ্গে ভালো করে সিকিওর করে নিতে হবে এবং পুরো এমব্রয়ডারি ডিজাইনটির মধ্যে চেন সেলাই, ব্যাক সেলাই ছাড়াও আরো বিভিন্ন ধরনের সেলাইয়ের কাজ আমি করেছি। তোমরা যদি এই সেলাইগুলির আরো ডিটেলসে টিউটোরিয়াল কোনো ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমার এই সাদা প্যান্টটির মধ্যে অন্য কোনো রকমের কাজ নেই, তাই ভাবলাম 8 রকমের সুতো দিয়ে একটু কালারফুল করে দেওয়া যাক। যেহেতু আমি প্রথম থেকেই ভেবেছিলাম যে আমি এখানে অনেক ধরনের ফুল রাখবো, তাই প্রায় 8 রকমের ফুল আমি এখানে করার চেষ্টা করেছি। ভিডিওটি দেখে হয়তো তোমরা ভাবতেই পারো যে কাজটি খুব সহজ এবং খুব দ্রুত হয়ে গেছে, কিন্তু পুরো কাজটি করতে প্রায় আমার 3 দিন মতো সময় লেগেছে। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতেই আমার পুরো কাজটা কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার এই কাজটিকে পছন্দ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও।